আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত যুবক ভাইয়েরা বিবাহ করেন নাই, বিবাহ করতে পারছেন না, পরিবারের হাজারো চাপ থাকা সত্ত্বেও আপনি বিবাহ করতে পারছেন না, কারো কাছে বলতে পারছেন না, কারণ হস্তমৈথুন করে জীবন যৌবন ক্ষতিগ্রস্ত চূড়ান্ত পর্যায়ে হয়ে গিয়েছে। সুতরাং আপনি বিবাহ করে স্ত্রীকে সুখ দিতে পারবেন না, শতভাগ গ্যারান্টি রয়েছে আপনার কাছে, যার কারণে আপনি বিবাহ করতে পারছেন না। এই সমস্ত যুবক ভাইদের জন্য ওপেন চ্যালেঞ্জ দিয়ে আজকের ভিডিও নিয়ে আসছি। সুতরাং ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখবেন, না টেনে না কেটে। কে বলেছে আপনি বিবাহ করতে পারবেন না? কে বলেছে আপনার পক্ষে বিবাহ করা সম্ভব নয়? আপনি সিংহের মতন গর্জন দিয়ে বিবাহ করে স্ত্রীকে বুঝিয়ে দিতে পারবেন আপনি একজন সিংহ পুরুষ। হাজার হাজার নয়, লক্ষাধিক টাকার ওষুধ সেবন করে আর্থিকভাবে ভেঙে পড়েছেন, তাদেরকেও চ্যালেঞ্জ দিয়ে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনে সরাসরি আমার চেম্বারে এসে আমার চ্যালেঞ্জ গ্রহণ করে মাত্র 2 থেকে 3 মাস নাইট কিং পোস্টায় হালুয়া এবং মহাশক্তি বাজিকরণ চূর্ণ যদি সেবন করতে পারেন, আপনি সিংহের মতন গর্জন দিয়ে স্ত্রীর কাছে গমন করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং শেষ কথা বলার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও আপনি পান। 2 থেকে 3 মাস সেবন করুন, মহাশক্তিশালী পুরুষ হয়ে স্ত্রীর কাছে পরিচয় দিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সুতরাং দেরি না করে আজই যোগাযোগ করে চ্যালেঞ্জ গ্রহণ করে আমার চেম্বারে চলে আসুন। ন্যাচারাল মেডিসিন কর্নার ধামরায় চলে আসুন। পরিষ্কার পরিচ্ছন্ন ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আমাদের সুস্থতা দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।